গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। আর কি বলবো, সকাল থেকে মানে সব কাজ করে কমপ্লিট করে নিয়েছি, কিন্তু তোমাদেরকে আজ কিচ্ছুই দেখাতে পারিনি। কারণ বললাম না, দিদির ছেলে আসছিল, ওকে রুটি বানিয়ে আর তরকারি, কালকার তরকারি ছিল, সেই তরকারি দিয়ে খেয়ে চলে গিয়েছে। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো দুধ, আর তোমার দাদা ভাই নিয়ে এসেছিলো কতগুলা বেল কালকা রাত্রেবেলা। ভাবছি এখন এটা ছুলিয়ে আমি চালনি দেওয়ার চেলে তারপরে কেমনে বানাই জানি না, আমি প্রথম ফার্স্ট আমি বানাচ্ছি বেলের শরবত। আগে একবার বানিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, চালনিতে চেলে অত দুধ দিয়ে চিনি দিয়ে বানাতে হয়, তো সেরকম বানিয়ে নিব। আর এদিকে নিয়ে এসেছে আনারস, সেটাও ছুলে নেব। এখন কাটা বাটা কিচ্ছুই হয়নি, রান্নার কিচ্ছু কাজ করিনি। তো চলো দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা উতরানো হয়ে গিয়েছে, নামিয়ে দেব। আর এদিকে দেখো এই কদিন বেশ মানে বৃষ্টি বৃষ্টি হওয়াতে বেশ দিনটি ভালোই লাগছিল। আর এখন দেখো কি রোদ্রু বাইরে, যে কাপড় ধুয়ে দিয়েছি, একটু আগে ধুয়েছি, 10-15 মিনিট হয়ে গেছে কাপড় ধুয়েছি, পুরো একদম শুকিয়ে টনটনা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নিয়ে আসবো, নিয়ে আসে মার দিয়ে দেবো একটু ভাতের মার, আজকে তো নিরামিষে তার জন্য। তো চলো সঙ্গে থাকো, আমি বেলটা ভেঙে এটাকে আমি চালনিতে চেলে নিই। তো কেটে নিয়েছি এই যে আনারস আর আম। আমটাই পাশের বাড়ি দিদিদের বাড়ির গাছ আম, মিষ্টি, আর ছেলের জন্য বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে এখন এই বেলের সব ইসে থেকে ছুটিয়ে ছুটিয়ে দিয়েছে আমাকে। এখন চালনিতে চেলে নেব, চেলে তারপরে আমি শরবত বানিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপরে দাদা ভাই আসলে, আমার দিদির ছেলে সে ব্যাংকের, বললাম না ব্যাংকের লিগা ইন্টারভিউ দিতে গিয়েছে, ওখান থেকে আসার পরে ওকে দিয়ে দেবো, ও আসবে 1টা 1:30টার সময়। তো বন্ধুরা এই যে ফলের ঝামেলা শেষ, এই যে এটা খালি আমি চেলে নেব বেলটা, আর ফলটা কেটে নিয়েছি, আনারস আর আম, আর ফ্রিজে রেখে দেবো। আর জানো তো আজকে কিচ্ছুই রান্না হয় না এখন পর্যন্ত।
তো কী কী রান্না করব তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো চলো সঙ্গে থাকো, আমি এইগুলা সব মানে ঝামেলা মিটিয়ে নেই, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে আমি চালনিতে চেলে রেখে দিয়েছি। আর এটার মধ্যে আমি এখন কি করব, চিনি দেব। চিনি দিয়ে আমি রেখে দেবো, বাস আর কিছু দেব না। যখন আমি বানাবো তখন দুধ দিয়ে নেব। আর এই যে ফলটা তোমাদেরকে দেখিয়েছি, ফলও কাটা হয়েছে আর এটাও কাটা হয়ে গিয়েছে। এখন চিনি দিয়ে ফ্রিজে রেখে দেবো। আর ওইদিকে দেখো আমার সব কিছু পরিষ্কার করতে হবে। আর কি সুন্দর ওয়েদারটা আবারও হালকা হালকা করেছে। রোদ্র তো একটু আগে রোদ্র ছিল, কিন্তু এখন রোদ্র নেই, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আচ্ছা যাই হোক, কাপড়টাও শুকিয়ে গিয়েছে, আমি নিয়ে আসবো ঘরে। তো চলো কাজগুলো সেরে নেই। তো বন্ধুরা আবারও চলে আসলাম সব কাজ কমপ্লিট করে। সব কাজ বলতে কি, ফল কাটা আর বেল চালা, এগুলা কাজ কমপ্লিট করে আর একটু স্নান করে নিয়েছি। এখন মানে এত রোদ্রু নেই, হালকা হালকা রোদ্রু, হাওয়া একটু দিচ্ছে, তার জন্য ভালোও লাগতেছে ওয়েদারটা। আর এখন রান্না করতে হবে, তো ভাবলাম তোমাদের কাছে একটু আসি, কথা বলি। তো আজকে আমি রান্না করব পনির, কারণ আমাদের দিদির ছেলে, আমার মানে বোনপুত, ওরা মাছ মাংস খেতে ভালোবাসে না, ও বেশি মানে ভেজিটেবল টাইপের খাওয়া খেতে ভালোবাসে। তো তার জন্য কালকেও আমি ভেজিটেবলই বানিয়েছিলাম, কিন্তু রাত্রেবেলা মাছ ফ্রাই করে দিয়েছিলাম, কিন্তু খায়নি মাছ। তো তার জন্য ভাবলাম যে ও যখন ভালোবাসে না, যেটা ভালোবাসে সেটাই বানাই। তো পনির নিয়ে আসছি, পনির বানাবো আর ডাল বানাবো। আর উস্তে আমি কি করেছি, মানে কেটে আমি লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর বানাবো পটল দিয়ে সর্ষা দিয়ে, কি বলো তোমরা জানি না, আমি পটল ভাপা বলি, তো পটল ভাপা বানাবো। আর কিছু বানাবো না, এখন বেলা অনেক হয়ে গিয়েছে, প্রায় 12:30 বাজতে চলছে। তো ও চলে আসবে 1:30টার দিকে, অত এক্সাম মনে হয় 1টার মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে চলে আসবে। তো আমাকে এসে বলল যে, আমাকে ফোন করে বলল যে মাসি আমি ভাত খাবো না, আমার ফ্রেন্ডের সাথে ওখানে খেয়ে নেব হোটেলে, আর তারপর আমি চলে আসবো। তো সবাই তো আমাকে এখন পর্যন্ত চিনে না ইউটিউবে, তো সেটাই বলছি, তোমরা যেভাবে হোক আমার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যাও, শেয়ার করো। তো এভাবে যদি তোমরা শেয়ার করো, আমার সঙ্গে থাকো, তো তাহলে আমার অনেক কিছুতে হেল্প হবে। তো আমাদের ডেলি লাইফ তোমাদের কি বলেছি, আমার ডেলি লাইফ, তো আমি যা যা ডেলি করি সেটাই দেখাতে পারি, অন্য কিছু তো আর দেখাতে পারি না। তো সেই আমার রোজের কাজ, সকালে উঠে স্নান করে পূজা দেওয়া, তারপরে ঘর মোছা, কাপড় ধোয়া, সকালের মানে ব্রেকফাস্ট বানানো, তারপরে দুপুরে রান্না করা, বিকালে ঘর ঠর একটু পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে আবার সন্ধ্যাবাতি দেওয়া, তো সেগুলো আস্তে আস্তে করি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার অপারেশন হয়েছে, কি অপারেশন হয়েছে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, তোমরা কমেন্ট করো তাহলে আমি ভিডিওটা বানাবো।
তার জন্য আমি মানে এত স্পিড করে কাম করতে পারি না, তা আস্তে আস্তে কাম করি, তার জন্য আমার অনেকটাই দেরি হয়ে যায় কাজ করতে করতে। হবে আস্তে আস্তে, ডক্টর বলেছে 3-4 মাস মানে এত স্পিড করে কাম করতে না করেছে, হালকা হালকা একটু কাম করতে বলছে। প্রথম তো অপারেশন করার পর আমি তো 1 মাস কাম করিই নি, রেস্টে ছিলাম, খালি দাঁড়িয়ে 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 একটু রান্না করেছিলাম, বাস এটি। আর বাকি সব তোমার দাদা ভাই আমার ছেলে করেছিল কাজগুলো। তো সঙ্গে থাকো, অনেক কথা বললাম। তো চলো রান্না করে গিয়ে রান্না করে তারপরে তোমাদেরকে যদি পারি রান্নাটা দেখাবো, আর না হলে তোমাদেরকে ডাইরেক্ট আমি রান্নাটা দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালের মধ্যে দেবো টমেটো। আমি ভুলেই গিয়েছি টমেটোটা কাটতে, তো টমেটোটা কেটে দিয়ে দিই। ভালো করে চিপে নিলাম, দেখো একদম শুকনা শুকনা করে চিপে নিয়েছি, জল একটু করে নিয়ে এটার মধ্যে।
এদিকে উস্তে বসিয়ে দিয়েছি, আর উস্তেটা না এভাবে তেল একটু বেশি করে দিয়ে মচমচা করা ভাজা করে খেতে দারুণ লাগে বন্ধুরা। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে এই মানে এই টাইপের বানালে খাবে, নাহলে অন্যরকম যদি আমরা একটু গোল গোল করে কাটি, মোটা মোটা করে কেটে বানাই তো কেউ খেতে চায় না। দাদা ভাইও না, আমার ছেলে শিবমও না, আমি তো ভালোবাসি না। তাই হোক এইভাবে বানালে আমরা একটু খাই। তো এদিকে ডালটাও সম্বার দিয়ে দেবো প্রেশার কুকারে, ডালটাও হয়ে গিয়েছে। আর এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি, একটু হলদি লবণ দিয়ে একটু হালকা ভাজা করে নেব। তারপর আমি সর্ষা দিয়ে ভাপা বানিয়ে নেব এটাকে। আর এদিকে সর্ষা দিয়ে দিয়েছি, পাটা পুটাতে বেটে নেব। তো এই যে আমার সর্ষা দিয়ে ভাপা পটল আমি সম্বার দিয়ে দিয়েছি, হালকা একটু জল দিয়ে দিয়েছি, কালো জিরা সম্বার দিলাম। পনিরটা ভাজা হয়ে গিয়েছে, আলু ভেজে নিয়েছি। আর আমি কিন্তু পনির এইভাবেই বেশি রান্না করি, পাতলা একটু ঝোল করে, অন্য মানে কমই রান্না করি। অনেকে তো অন্য রকমের অন্য অন্য মানে যার যার পছন্দ ভেবে রান্না করে, আমি কিন্তু রান্না করতে এত ভালো করে পারি না, তার জন্য আমি এইভাবেই সিম্পল করে রান্না করি। তো আমার পনিরটাও রান্না কমপ্লিট। আজকে কালারটা তো খুব সুন্দর আসে নাই, কারণ আমি শুকনা লঙ্কা, যেটা লাল শুকনা লঙ্কা সেটা আমি দিইনি, একটু কাঁচা লঙ্কায় দিয়েছি, তার জন্য কালারটা খুব সুন্দর আসেনি। তো আমার রান্না কমপ্লিট, এখন আমি এটা নামিয়ে নেব, তারপরে ভাত খেয়ে নেব। চলো বন্ধুরা, আবারও আসছি।
তো বন্ধুরা এদিকে দেখছো রান্না বাড়া সব কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সব সাজিয়ে রেখেছি এখন ঢেকে ঢেকে। রাতেরবেলা কিছু আজকে বানাতে হবে না, কেন কারণ যা যা বানিয়েছিলাম সব রয়ে গিয়েছে। আর ওই যে আমাদের দিদির ছেলে আসেনি, তো বলছিল আসবো, কিন্তু ওই যে তারপরে বললাম না যে না ওর বন্ধুর সাথে হোটেলে খেয়ে নেবে, ও আস্তে আস্তে হয়তো রাত্র হয়ে যেতে পারে। তো আজকার ভিডিওটা বেশি বড় করব না, আজকের জন্য এখানেই। আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছি, বেশি বড় দেই নেই, তোমাদের রোজ রোজ বেশি বড় দিতে ভালো লাগে না তার জন্য। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। তো চলো, বাই বাই।